ডাক এ যে মহাবাণী, খোদারি কলমে পাক। এই দুনিয়ার সেই দুনিয়া, এই দুনিয়ার সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। আর কোনটা গাইতাম? আফসোস গাইতাম। আমরা তো নিজ ঘরের ভেতর জ্বালছি দুহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ। আমরা তো নিজ ঘরের ভেতর জ্বালছি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ। ব্যক্তি দ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, ব্যক্তি দ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, গড়ার চেয়ে ভাঙার খেলা খেলছি ষোলো আনাই। এক হয়েছে সব বাতিল আজ হানবে কখন ছোবল, ওই শিকারি ফাঁক পেতে রয় করবে স্বদেশ দখল। আমরা তো তার খোঁজ রাখি না, খোঁজ রাখি কার ভুল কি বা কার দোষ। আফসোস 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 আফসোস। আমার মত ও চিন্তা সঠিক, বাদ বাকি সব ভুল। নিজ নীতি আর মতের পূজায় করছি হলো স্থূল।
অপবাদার হিংসা ছড়াই বিষক্রিয়ারই মতো, অপবাদার হিংসা ছড়াই বিষক্রিয়ারই মতো, ঘরের বিষয় বাইরে বলি ফলাও করে কত। পদের লোভে বিক্রি হই কথায় ভাষায় গালি, বিদ্রুপে তাই হাসছে বাতিল মারছে হাতে তালি। কথা ঠিক আছে? পদের লোভে বিক্রি হই কথায় ভাষায় গালি, বিদ্রুপে তাই হাসছে বাতিল মারছে হাতে তালি। উম্মা ভুলে স্বার্থে নিজের মগ্ন সবাই, নাই কারো নাই হুশ। আফসোস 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 আফসোস। অন্য সবার দোষ ত্রুটি আর কুৎসা গেয়ে যায়, নিজের দোষে চোখ পড়ে না ছাই পড়েছে ছাই। কথা ঠিক আছে? অন্য সবার দোষ ত্রুটি আর কুৎসা গেয়ে যায়, নিজের দোষে চোখ পড়ে না ছাই পড়েছে ছাই। ঠিক বেটিকের ধার ধারি না বলতে হবে বলো, ঠিক বেটিকের ধার ধারি না বলতে হবে বলো, হুজুগের এই নষ্ট স্রোতে সব গেল সব গেল। সম্মিলিত শত্রুর আজ নির্মূল দিন ইসলাম, আমরা বিপদ ঝড় ঠেকাতে করছি কি ইন্তজাম। সম্মিলিত শত্রুর আজ নির্মূল দিন ইসলাম, আমরা বিপদ ঝড় ঠেকাতে করছি কি ইন্তজাম। ইমানদারের নেই তো অভাব নেই ইমানে কাল জয়ী সেই জোশ। আফসোস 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 আফসোস। আচ্ছা, সাধারণত প্রোগ্রাম শেষে শেষ যে পর্বটা হয় সাধারণত আমাদের অনুষ্ঠানগুলোতে সব শিল্পী স্টেজে আসেন। তো এখানে কত শিল্পী আছেন আমি তো সবার নাম জানি না। তো আরও একটি gojol গাওয়ার অনুরোধ আসছে। আচ্ছা, শেষের দিকে আমরা সবাইকে নিয়ে আসবো স্টেজে। আপনারা যারা দীর্ঘক্ষণ ধরে বসে আছেন আপনাদেরকেও আমরা একবার দাঁড়িয়ে যাওয়ার সুযোগ দিব। সুযোগ দিব আপনাদের, নাকি আপনারা শুধু বসবেন? আচ্ছা, যদি কিছু মনে না করেন, আর এখানে।